এই পাশে এই গেটে বলে সুবিধা হয় মনে হয়, কেমন বলে সুবিধা হয়
This is morning, early morning, very good morning to you. আশা করি সবাই ভালো আছেন। এখন অনেক সকাল। কেউ কি পড়তে পারছেন পেছন পেছনের এই সাইনবোর্ডটা কি লেখা আছে এখানে? পড়া যাচ্ছে? পড়া কি সম্ভব? এটা
আসার জন্য এটা।
এটা তো বোনাস, এটা বোনাস।
হ্যাঁ,
পানি পরিষ্কার আছে, পানি খুব পরিষ্কার, পানি পরিষ্কার, খুব সুন্দর পানি।
পানি পরিষ্কার।
এখানে একটা কাজ করলে তাহলে এই boat কোথায় যায় এখান থেকে?
এটি এই যে আপনি যে কোনো জায়গায় ভাড়া নিতে পারবেন।
আজকে উঠে গেছে আপনার সাথে যাওয়ার জন্য।
স্পেশাল প্রোগ্রাম আজকে।
আজকের মাথায় ঢুকছে যে ঘুরতে যাবো।
ওইখানে যায় না তো, আমি বলছি আম গাছে আম আছে, আম দেখবেন।
ফজরের জাস্ট কিছু পর আমরা বেরিয়েছি একটি প্রজেক্ট প্রসেসিং এর ওপেনিং ডে হিসেবে আজকে যাচ্ছি। সাথে আছেন
সালাম,
ভালো আছেন না?
আমাদের রবিউল স্যার। হাই বলেন।
আসসালামু আলাইকুম।
আমরা কোথায় যাচ্ছি একটু হালকা জানান তো।
আমরা এখন যাচ্ছি gazipur গাজীপুরা, ছোট্ট একটা প্রজেক্ট ভিজিট করার জন্য। আমাদের দেশ থেকে অনেকে আমরা প্রবাস থাকি, অথবা সাধারণ মানুষ যারা আছে আমরা স্কিল হওয়ার জন্য নিজের যোগ্যতার বহির্প্রকাশটা একটু বাড়ানোর জন্য দেশে এবং দেশের বাইরে এ নিয়ে যেন আমরা ব্যাপকভাবে কাজ করতে পারি, যেন দেশ এবং দশের উপকারে আসতে পারি। এটা হচ্ছে আমাদের আজকের স্লোগান।
Thank you. আজকে আমরা সেই উদ্দেশ্যে যাচ্ছি। আমাদের সাথে আছেন আরো দুইজন মেহমান ভাই, মেহমান না সবাই ভাই।
জি, ওখানে ওই যে,
ভাইয়ের নাম কি?
জি, আমার নাম মোহাম্মদ খোরশেদ আলম।
খোরশেদ আলম ভাই।
আপনাদের সঙ্গী হতে পেরে আমি খুবই আনন্দিত এবং গর্ববোধ করছি। একটা ভালো উদ্যোগে আপনারা যাচ্ছেন, আমি মনে করি কামিয়াব এবং সফল হন।
উনি কি?
আমি আপনাদের ব্যবসা বাণিজ্যের উত্তরোত্তর ওই যে ওই দাঁড়ানো হয়েছে।
ফ্লাইওভার উঠবে নাকি?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হবে হবে।
আর ভাই, ভাইয়ের নাম কি?
সালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম। আমি একজন সাধারণ মানুষ। আমি ভাইদের সাথে সফর সঙ্গী হওয়ার জন্য নিজেরে ধন্য মনে করি।
আনন্দিত।
বাকি আমাদের কাজগুলো সুষ্ঠু সুন্দরভাবে সম্পন্ন হোক, এই দোয়া কামনা করি।
Thank you, thank you.
সালাম রহমতুল্লাহ। আসো।
হচ্ছে
সব রাত্রিটা বসে রয়েছে।
রাত্রে।
আমি একটু বলছি ওদিকে যাব, রাত্রিটা বসে রয়েছে।
হ্যাঁ, মেয়ে বাচ্চা হলে কিন্তু বাবার আদর, আহ্লাদ, ইজ্জত আল্লাহ পাক হায়াতে জিন্দেগির মধ্যেও বরকত দেয়। মেয়ে হইলেই বাবার দল ভারী হইলো, আর ছেলে হইলে মায়ের দল ভারী হয়।
সব ছেলে মেয়ে সব মায়ের পক্ষে।
ছেলে মেয়েরা সবাই আওয়ামী লীগ করবে না, এই
কেয়ামত থেকে কেয়ামত প্রজেক্ট জন্য।
এটা তো বোনাস, এটা বোনাস।
এটা হ্যাঁ,
পানি পরিষ্কার আছে? পানি খুব পরিষ্কার, পানি পরিষ্কার, খুব সুন্দর পানি।
পানি পরিষ্কার।
এখানে একটা কাজ করলে তাহলে এই boat কোথায় যায় এখান থেকে?
এটি এই যে আপনি যে কোনো জায়গায় ভাড়া নিতে পারবেন।
এই যে ভাওয়াল রাজার ঘাট, হ্যাঁ,
আওয়ামী লীগ করবে না, এই।
কেয়ামত থেকে কেয়ামত প্রজেক্ট।
উল্টো লেখা দেখুন, নিকেতন কপোতাক্ষ গ্রিন সিটি লিমিটেড এর একটি আবাসিক আবাসন গ্রুপ। যাই হোক, আমরা এসেছি এটি gazipur এ, gazipur এর মাসালা এলাকায়। এই এলাকাটি দুটি কারণে বিখ্যাত। এক হলো gazipur এর ভাওয়াল রাজা বাড়ি এখানে, আর দ্বিতীয়ত হলো খুকু মনিরের প্রেমের কাহিনী শুনেছেন কিনা? খুকু মনির শারমিন, খুকু এবং শারমিন, শারমিন এবং মনির ছিল স্বামী স্ত্রী, ডাক্তার মনির, এবং খুকু ছিল এক পয়সাওয়ালা নারী, মনিরের, ডাক্তার মনিরের প্রেমে পড়ে এবং সেই প্রেমের জের হিসেবে স্ত্রী ইয়াসমিনকে, শারমিনকে হত্যা করে। শারমিন ছিল এক সাংবাদিকের মেয়ে। শেষ পর্যন্ত মনির বেঁচে যায়, ষড়যন্ত্র সফল হয়ে যায়, সফল হয়েও হয় না এবং তাকে মরতেই হয়, আইন তাকে ছাড়ে না এবং এখানেই তার দাফন হয়েছিল। আপনাদেরকে কিছুক্ষণ পরেই দেখাবো এই প্লেসটি যেখানে তাকে দাফন করা হয়েছে। ধনী লোকের ছেলে হওয়ার কারণে তার মা সেখানে একটি ইয়ে দিয়েছিল, মসজিদ করে দিয়েছিল। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই যে তুরাগ নদী, তুরাগ নদী এটা, এবং ও পারে নদীর ওই প্রান্তে দেখে যা দেখছেন ওটা হলো সাভার জেলা।
এই যে পেছনে দেখুন তাল গাছের সারি, বিশাল তাল গাছের সারি, মানুষ নদী পারাপার হচ্ছে। এই সুন্দর এলাকাটি এখন সকাল সাতটা বাজেনি এখনো। এই পরিস্থিতিতে আমরা এসেছি এক গ্রামের সকালবেলা দেখার জন্য কয়েকজন মানুষ মিলে, এবং এই জিনিসটি আপনাদের সাথে মূলত শেয়ার করলাম। দুই জেলার একদম সীমান্ত নদী তুরাগ, এক পাড়ে gazipur, আরেক পাড়ে ওই পাড়ে সাভার, না ওই পাড়েরটাই সাভার।
হুম।
হ্যাঁ, তো সাভার থেকে আপনারা এখন gazipur এ আসলেন।
হ্যাঁ।
হ্যাঁ, চমৎকার একটা জায়গা। দুটি জেলার সম্মিলন ঘটেছে এখানে, যে কারণে আজকে আর Apu biswash, Shakib Khan বা সিনেম্যাটিক কোনো আলাপ নিয়ে হাজির হইনি, হাজির হয়েছি প্রাকৃতিক সৌন্দর্যকে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য আমরা এখানে এসেছি, সেই বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করলাম। সকালবেলা সূর্যোদয়, বটের শীতল ছায়া, নদীর পাড়, এক পাশে gazipur, আরেক পাশে সাভার। সেখান থেকে আপনাদেরকে শুভ সকাল। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।